অসময়ে বৃষ্টি চিন্তা বাড়িয়েছে ধান চাষিদের। অসময়ে বৃষ্টি চিন্তায় ধান চাষিরা। বিগত দিনে নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিচ্ছিরি অবস্থা ছিল দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকার চাষিদের। চরম সমস্যায় পড়েছিলেন নদী তীরবর্তী এলাকার কৃষি উপযোগী মানুষজন। বৃষ্টিপাতের ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন এলাকার কৃষকরা। এবার আবারও মেঘের ঘন ঘটা। শনিবার সকাল থেকেই শুরু হয় ঝিরিঝিরি বৃষ্টি। অসময়ে এই বৃষ্টির সমস্যা বাড়িয়েছে ধান চাষিদের। ধান কাটার মুখে আচমকা বৃষ্টির আবির্ভাবে ক্ষতির আশঙ্কা করছেন এলাকার ধান চাষিরা। পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার ইদুটি মৌজার এক চাষি মুন্সি নাসির হোসেন জানান, বৃষ্টি যদি বাড়ে ধানের বিশাল ক্ষতি হয়ে যাবে, ধান চাষিদের সব শেষ হয়ে যাবে। ধান রোয়ার সময় প্রবল বৃষ্টি, আবার কাটার সময় বৃষ্টি অল্প হলেও যদি বাড়ে এই বৃষ্টি, তাহলে প্রচণ্ড ক্ষতি হবে ধানের। মাঠে মাঠে ধান কাটার কাজ চলছে, এই সময় বৃষ্টি হলে লোক কাজ করতেও চাইবে না। অসময়ে বৃষ্টি চিন্তা বাড়িয়েছে ধান চাষিদের। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তার মধ্যে পড়া বলতে চাষি মানে বিশাল ক্ষতি হয়ে যাবে বৃষ্টি যদি বাড়ে। বৃষ্টি বাড়লে চাষির তো সবই মানে শেষ হয়ে যাবে। এক রোয়ার সময়তে তখন মানে বৃষ্টি, আবার এই এখন মানে ধান কাটার সময় যদি বৃষ্টি হয় তাহলে তো চাষি সমস্যায় পড়ে যাবে চাষি সব।
জমিতে জল আছে,
যে ধান কাটার সময় নয়, আমরা দেখছি ধান কাটা চলছে, সেই সময় বৃষ্টি, মানে একটা
হ্যাঁ, ধান কাটা
কাজ লোক সব
চিন্তা কতটা আপনাদের?
চিন্তা, খুবই খুবই চিন্তা, লোকজন নিয়ে খুবই চিন্তা।
পালিয়ে যাচ্ছে, সব লোক পাওয়া যাচ্ছে না,
চাষের লোকটা
লোক কাজ করতে চাইবে এতে?
কাজ করতে চাইছে না,
কাজ করতে চাইবে না এরকম বৃষ্টি হলে। তারা তারা তো এর মধ্যেই থাকবে, মানে বৃষ্টিতে ভিজে কাজ করাও তো অসম্ভব ব্যাপার।
চাষে মাঠ থেকে।
হ্যাঁ,
তাহলে কথাই আছে যে চাষিরা চাষ করে আনন্দে, কিন্তু সে আনন্দ কি আছে?
না না, চাষির আনন্দ নেই তো।
না না না, পোকা মাকড় ঝলসায় সব সারা করে দিয়েছে,
পোকামাকড় বিভিন্ন পোকাই খেয়ে নিচ্ছে আর করছে।
সব সারা করে দিয়েছে, কিছুই নাই।
হ্যাঁ, চাষি সারা হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, কী হবে?
এই তো ধান, এই তো ধান
তা কি ভাবছেন যদি বৃষ্টিটা হয় তাহলে কি মানে আর ধান কতটা ক্ষতি হবে ধানের?
কি ধানের ক্ষতি ভালো রকমই হয়ে যাবে, বৃষ্টি হলে তো ধানের ক্ষতি হয়েই যাবে।
সব সব চলে যাবে।
এমনি ধানের দাম কি আছে সঠিক
ধানের
ধানের দাম
বলে?
দাম ও সেরকম মানে দাম কই?
সেরকম নাই,
হ্যাঁ, চাষির যে হারে খরচ সে হারে দাম কই কোথায়?
বারোশো আটশো, সে হারে পয়সা নাই।
আর কত বিঘা চাষ করেছেন আপনি এবছর?
চাষ এবছর করেছি আমি ওই বিঘে কুড়ি।
আহ, কি ধান আছে?
ওই স্বর্ণ আছে, স্বর্ণ আছে।
খাস করেননি তাই তো?
না না, খাস করিনি, স্বর্ণ।
আপনার নাম আর কোথা মাঠ, এটা কোন মাঠ,
এটা মানে পূর্বচকের মাঠ। হ্যাঁ, ইন্দুটি মৌজা, ইন্দুটি মৌজা।
কোন মৌজা এটা পড়ছে? আপনার নাম?
আমার নাম হচ্ছে মুন্সি নাসিম হোসেন।